নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে আমি অনুপাত নিয়ে আলোচনা করব। তো অনুপাত বলতে আমরা কি বুঝি? অনুপাত বলতে মূলত আমরা অনুপাত শব্দের অর্থ বুঝি তুলনা করা। দুটি বা তার বেশি সমজাতীয় রাশির মধ্যে যখন তুলনা সংখ্যা বা পরিমাপে করা হয়, পরিমাণে করা হয়, তখন তাকে অনুপাত বলা হয়। অর্থাৎ দুটি রাশির মধ্যে যখন আমরা তুলনা করি তখন সেই তুলনাকে বলা হয় অনুপাত। তো অনুপাত সমজাতীয় রাশি মানে কেমন বোঝায়? মনে করো দুটো মানুষের মধ্যে, দুটো মানুষের বয়সের মধ্যে আমরা তুলনা করছি, তাহলে বয়সের তুলনা যদি আমরা এভাবে করি 1:20, তাহলে ব্যাপারটা এরকম বোঝায় যে প্রথম মানুষের যত বয়স, দ্বিতীয় মানুষের বয়স তার 20 গুণ। সে হতে পারে 2 বছর ও 40 বছর, হতে পারে 10 বছর ও 200 বছর, 200 বছর হয় না, তো মনে করে 1 বছর ও 20 বছর হতে পারে, বা 3 বছর ও 3 কুড়ি 60 বছর হতে পারে। একই রকমভাবে যখন দুটো বা তার বেশি, মানে দুজন বা তার বেশি মানুষের ওজনের তুলনা করি বা দুটি বা তার বেশি বস্তুর ওজনের তুলনা করি, মনে করি তিনটি বস্তুর ওজনের অনুপাত 1:3:4, তাহলে সেটা হতে পারে 1 কেজি, 3 কেজি, 4 কেজি, বা হতে পারে যদি 3 গুণ করে দিই সবাইকে তাহলে 3 কেজি, 3 তিরিকে 9 কেজি, 3 4 12 কেজি। অর্থাৎ অনুপাত দিয়ে আমরা কি করি, আমরা তুলনামূলক কে বেশি ভারী বা কে বেশি হালকা, কার বয়স বেশি কার বয়স কম, এভাবে অনুপাত দেখে কিন্তু আমরা বুঝতে পারি। তাহলে যে সংখ্যা দ্বারা এক জাতীয় রাশির মধ্যে তুলনা করা হয়, অর্থাৎ একটি অপরটির কত গুণ তা প্রকাশ করা হয়, তাকে অনুপাত বা রেশিও বলা হয়। অনুপাতকে ইংরেজিতে আমরা রেশিও বলে থাকি। তাহলে যেমন দুটি বস্তুর ওজনের অনুপাত যদি 1:10 হয়, তাহলে সেটা বলতে আমরা বুঝি দ্বিতীয় বস্তুটি, অর্থাৎ এই বস্তুটি যেদিকে 10 আছে, প্রথম বস্তুর তুলনায় 10 গুণ ভারী, অর্থাৎ এই বস্তুটা 10 গুণ ভারী প্রথম বস্তুর চেয়ে। অর্থাৎ এর ওজন যদি প্রথম বস্তুর ওজন 1 কেজি হয়, এটা হবে 10 কেজি। যদি এটা 20 কেজি হয়ে থাকে, 2 কেজি হয়ে থাকে, এটা হবে 20 কেজি। 3 কেজি হলে এটা 30 কেজি, 4 কেজি হলে 40 কেজি, 5 কেজি হলে 50 কেজি, ব্যাপারটা এরকম। বা যদি অন্যভাবে বলি যে প্রথম বস্তুটার ওজন, প্রথম বস্তুটির ওজন দ্বিতীয় বস্তুর ওজনের তুলনায় 1-এর 10 গুণ ভারী, তাহলে প্রথম বস্তুটি দ্বিতীয় বস্তুর তুলনায় 1-এর 10 গুণ ভারী মানে দ্বিতীয় বস্তুর ওজন যা তাকে 10 ভাগে ভাগ করলে তার এক ভাগ হলো প্রথম বস্তুর ভারটা বা ওজনটা, অর্থাৎ প্রথম বস্তুটি দ্বিতীয় বস্তুর চেয়ে 10 গুণ হালকা, এভাবে বলতে পারি। বা এখান থেকে বুঝলাম কি, তাহলে এখান থেকে বুঝলাম যে দুটি বস্তুর ওজনের অনুপাত যদি 1:10 হয়, তাহলে দ্বিতীয় বস্তুটি প্রথম বস্তুর চেয়ে 10 গুণ ভারী। তাহলে অনুপাত থেকে আমরা কিন্তু সেটা বুঝতে পারবো। তাহলে কি পাচ্ছি, এই ওজনের তুলনা করতে পারছি, দুটো বস্তুর ওজনের তুলনা করতে পারছি যে কোনটির চেয়ে কোনটা বেশি ভারী আর কত গুণ ভারী।
এবার আসি যে একইভাবে পিতা ও পুত্রের বয়স যদি যথাক্রমে 40 বছর ও 10 বছর, পিতার বয়স 40 বছর, পুত্রের বয়স যদি 10 বছর হয়, তাহলে তাদের বয়সের অনুপাত 40:10, 10 দিয়ে ভাগ করলে পাই 4:1। তাহলে এই 4:1 অনুপাত থেকে যদি শুধু অনুপাতটাই দেওয়া থাকতো, এই 40 বছর আর 10 বছর না দেওয়া থাকতো, তাহলে আমরা তাহলে এখান থেকে বুঝতে পারতাম যে পুত্রের বয়স যা পিতার বয়স তার চেয়ে তার 4 গুণ, আবার পিতার বয়স যত হবে তার 4 ভাগের 1 ভাগ বয়স আছে পুত্রের। তাহলে 4:1 অনুপাত থেকে পিতা ও পুত্রের বয়সের তুলনা করা যায়। তাহলে অনুপাত নির্ণয়ের সময় যেহেতু সমজাতীয় রাশির তুলনা করতে গিয়ে ভাগ করতে হয়, সেহেতু অনুপাতের কোনো একক থাকে না, কিন্তু ভগ্নাংশের একক থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তাহলে আমরা অনেক সময় অনুপাতকে ভগ্নাংশের সাথে গুলিয়ে ফেলি, অনুপাতকে ভগ্নাংশের সাথে গুলিয়ে ফেলি। কেন কি যখন অনুপাত আমরা যদি এরকম লিখি যে প্রথম বস্তুর ওজন বাই দ্বিতীয় বস্তুর ওজন, তাহলে প্রথম বস্তুর ওজন আমি এখানে W1 আর দ্বিতীয় বস্তুর ওজন W2 ধরলাম। মনে করো এটা 2:5, তাহলে এই 2-এর 5 আমরা ভগ্নাংশ হিসেবে চিনি, কিন্তু এই W1 আর W2 এই অনুপাতটা কিন্তু W1 এবং W2 এই অনুপাতটা হবে 2:5। তাহলে যদি বলি এই একক কত, এই দুইয়ের ওজন যেহেতু, তাহলে এটা ছিল কেজি আর 5 এটাও ছিল কেজি, তাহলে কেজি কেজি কেটে দিলাম, তাহলে থাকলো 2/5 বা 2:5, বা এরকমভাবে লিখতে পারি আমরা W1 is to W2, W1 is to W2 এটা সমান 2 কেজি is to 5 KG, তাহলে সমান কেজি কেজি দিয়ে ভাগ করে দিলাম, 1 কেজি দিয়ে ভাগ করলাম, একে 1 কেজি দিয়ে ভাগ করলাম, তাহলে 2:5 হলো। তাহলে কি হলো, তাহলে অনুপাতের কিন্তু কোনো একক থাকছে না। আর যদি ভগ্নাংশ দেখি আমরা, যেমন আমরা জানি ঘনত্ব সমান ভর বাই আয়তন, এখন ভরের একক কেজি আর আয়তনের একক ঘন সেমি, বা এটা আয়তনের একক হচ্ছে ঘনমিটার, মিটার কিউব। তাহলে এটা এর কিন্তু এই ঘনত্বের ক্ষেত্রে কিন্তু একক থাকছে কেজি Per metre cube. তাহলে কি হলো? তাহলে আমরা পাচ্ছি যে যেগুলো ভগ্নাংশ, এই ঘনত্ব যেমন একটা ভগ্নাংশ, এর একক থাকছে, যেগুলো অনুপাত সেটা যেহেতু সমজাতীয় রাশির মধ্যে আছে, এটা ওজন এটা ওজন, তাহলে এখানে কিন্তু অনুপাতের একক থাকছে না। আর ঘনত্ব যেহেতু দুটি রাশির অনুপাত, কিন্তু এটা ভর এটা আয়তন ভিন্ন জাতীয় রাশি, সেই জন্য কি এর একক থাকছে। তাহলে এখান থেকে পরিষ্কার হলো যে অনুপাতের কোনো একক থাকে না, কিন্তু ভগ্নাংশের একক থাকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাও, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে বা আমার পেজে প্রথম হয়ে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।